বুড়া মানুষগুলো পর্যন্ত মসজিদে আইয়ে না বুড়া দোয়ানো যায় মুসাফুদ দোয়ানো যায় হাজির হয়ে যায় ও লাইনে জিন টু মিন টুয়ে আবার নামাজ হরি সাহায্যে বুড়িকে আগুন হাইতে আছে তাওয়ার মধ্যে তাওয়াতে ফরোড়া বানায় মানে দিতে আছে এটা আগুন হয় মাজা তো বেঁ হয়ে গেছে বুড়িকে লাড়ি বড়ি দিছে মাজা কেডারে সারিকে তো সাদোয়া করি খাই আগুন ও লাইনে কী হয়েছে আজকে তো আপনার ফসল আসা নামাজও দেয় নো বুড়িকে লাগছে আর কি আগুন চোখ মুখ লাল করি ওই বেদ সকর জবার এটি লুজ তো বাবা আরো যে কথা কইতে তোর মার বিয়ে দেখছি মুরুব্বির মুখে মুখে কথা কস বেদ বুড়গা কম মসজিদে দেখলাম না বুড়গা কো মার বিয়ে দেখছি এরকম সিটিং বুড়গা বর্তমানে আমার মা ফিলো একজন আছে নাই রে অবস্থা বুড়গা বয়সে শাল ছাকে নে কি থাকে নে গেছে বসুরা বজিরা হাটাছে জান

বুঝলি শাল সাহেব আছে কে বলেছে আরে কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না না একদম বাজে কথা আমরাই শুধু আশি বছরের থুত্থুরির বুড়োকে আঠারো বছরের টকবগের যুবক বানিয়ে ছাড়ি অনেক টাকা অনেক পয়সা অনেক জায়গা খরচ করেছেন জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের মাইকের সামনে চলে আসেন আমরা আর হয়তো কোম্পানি গুঞ্জে আসবো না আজকে কোম্পানির প্রসারের জন্য এসেছে আজকে আট হাজার টাকার ফাইল শুধুমাত্র দুইশো টাকা দিয়ে দিব আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে সাদের বুড়িয়া যাইয়ে মুখ বাঁধিয়ে আনছে বুড়িয়া যাইয়ে লই আনছে দুশো হাতি আনি আবার এসার আগে বুড়িয়া রে বাতল খাই এলার বুড়ি বকি রেডি কালা কালা এটি কী খাও ভইন বাতের ওষুধ না ঠ্যাঙ্গি ডাল রে বাতের খেয়ে রমা চাই দেবে পৃথিবীর সকল কোম্পানির কথা যদি বুয়া হয় বুয়া হওয়ার সম্ভাবনাও থাকে কিন্তু মোহাম্মদ সাল্লামের কথা কোনোদিন ভুয়া নয় তার কথা কোনোদিন মিথ্যা হতে পারে না তিনি বলেন জান্নাতিদেরকে এমন যৌবনত্ব আল্লাহ দিবেন যৌবনত্ব কোনোদিন আল্লাহ ধ্বংস করবেন না চির তরুণ চির কিশোর চির যুবক আপনারা থাকবে কে কথা কয় না কে ক আর তুই সে আল্লাহর কথা রে জান্নাতের ক্যাটালগ দিকে আসতে চাস না তুই আস দুনিয়ার দিকে মা বোনেরা আসে অশ্লীল গানের দিকে জান্নাত বাদ দিদ জগদ্দিকে কুকিলার দিকে সাইক ও আমা এত রাত্রে কেন রে ডাক দিলি এই পর্যন্ত কোনো কোকিলা রামপুরের কোনো মা বোন কিন আয়সা কাঁদি চাসমা আফা ওঠেন না গো তো এটা গুমে তুই রাত বারোটা বাজে উঠি দাঁত ব্রাশ করি আবার কইতে আছে কুকিলার দিকে হিরি ও আমা এত রাত্রে কেন রে ডাক দিলি এই সমস্ত গান হলো ইবলিচার প্রযুক্তি তোর জাহান নাম নিবার কথা কয় না এগুলা তো করে যাব করতেছে যুবক ফেসবুক ইউটিউব তো করে খুন করিয়ে লাইছে আগামী দুই বছরের ভিতরে বুঝবি তোরা কত শোনা বন্ধুর গান গা যত খুশি রে যত দোষী রে বন্ধু তোমার লাগিয়া কি সুন্দর কি দোষী তুই তোর লাই হুর বানা আল্লাহ আট হাজার কয় হাজার আল্লাহকে বিয়ে হাই না করাই তোর আব্বার কি বিয়ে করেছে তোরা আরো ডবল বিয়ে করে সোমান আল্লাহ কয় না আরে জোরে কথাগুলো কোরআন থেকে বলতেছি এত কত সুন্দর গায় মোবাইল শরীফের দিকে তোমার কি মায়া লাগে না আমার দুঃখ দেখি আরে বন্ধু যত দোষী তোমার লাগিয়া ভিডিওলে সিটিং বাজির গান আশুয়ারাও ইয়াত্তাবিউহুমুল গাউন এই সমস্ত কবিরা শিল্পীরা গায়ক গায়কিনীর দল এভাবে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে আমার বান্দাবান্দিদেরকে জাহান নামে নিতে চায় ঠিক না তুই যদি গানটা গাছ তুই এভাবে গাইবি আর তোর জন্য অবাক লাগে কোরআনে সুরা ওয়াকে হুর দেখা যায় আর রহমান তেলাওয়াত করিস হুর দেখা যায় তার শিষ্য পড়িস সুরা নামাতে হুর দেখা যায় সোমান কয় না হ্যাঁ তো গল্লায় লেগে গেছি যত খুশিরে বন্ধু আসলে তুমি কোম্পানি গুঞ্জের লাগিয়া তোমার কি মায়া লাগে না জান্নাতের হু দেখি আরে বন্ধু যত খুশি ভবের লাগিয়া প্রাণবন্ধু রে তুমি যত খুশি ভবের লাগিয়া বা ববের লাগিয়ে খুশি হইলেন ও কলিজার টুকরাস যুবকেরা তোমরা আসলে ববের লাগি খুশি তুমি বুঝছো না তুমি জান্নাতের হুর দেখতে পাচ্ছ না জান্নাতের জন্য তুমি খুশি না তুমি কি জানো না রে বন্ধু তোমার কি দ্রুত যায় দিন দিনে দিনে সোনার দেহনি ভর্তি যদি ফুটবল শর্ট দিয়েছে হারা করে গেলেছে গোলিশ গোল

অন বয়স চল্লিশও তো অভার কি রে ঘটনা কিতা তুমি কি জানো না বন্ধু তোমার কি দ্রুত যায় দিন দিনে দিনে সোনার দেহ হইতা মলিন রে যদি পুণ্য বিনে ভিন্ন যদি পুণ্য বিনে প্রাণ বাসাবে কি দিয়া তুমি যত খুশি ভবের প্রাণবন্ধু রে তুমি যত খুশি ভবের লাগিয়া সাঙ্গ করে ভব জীবন তোমার আখেরাতে গমন কমপ্লেক্স পাশে তো কবর টি আমার কবরটাও চাই আমি আমার মাদ্রাসার মাসে হোক আমিন কহ ফ্রেমের খেলা থেকে বিদে নিবে ভব জীবন তোমার আখে রাতে গমন হাসর দিনে নেকি দি হইবে রে ওজন প্রাণবন্ধুরে তুমি যদি পাওরে জান্নাত তুমি যদি প্রাণজুরাবে শত আরে তুমি যত খুশি ববির লাগিয়া প্রাণবন্ধু রে তুমি যত খুশি ভবের লাগিয়া তোমার কি মায়া লাগে না বলো যুবক বলো তোমার কি মায়া লাগে না লাগিয়া জান্নাতের হুর দেখা যায় সুরার রহমানে সুরা ওয়াকে হাতে সুরার নামাতে আল্লাহ কু কোন দিকে যাস আল্লাহ দিকে জান্নাতের দিকে আলে মোলামাত দি আয় কত সুন্দর সুন্দর কথা রে তো শতান না বানালে তো বাঁচতি শয়তান কেন আল্লাহ বানাইছে ইদারে কেন্দ্র করি তো রাজা রাজস্ব কোর্ট কাছারি পুলিশ দারোগা না তো কিচ্ছু লিখতো না দুই শতানের বানা অনেক তো আফসারি ওয়াজ করে ন ওয়াজুন তো কেয়াতের ধরো বে একে জান্নাত আছে সে বাবার দাম মিয়া ঠিক কি না তিন নম্বর এর এর কারণে তো শরীয়তের দরকার নতুবা শরীয়তের দরকার ছিল না আব্বা দোকান খাইলে জান্নাতের কদর বুঝতো না এই জন্য দুনিয়াতে ভাড়াছে ইবলিচ্ছা সোরারাও হাড়াছে ঠিক নি তারপরে ফাঁস দুনিয়ার আরাম এবং সামগ্রীর মজা হয় তিনা মুসাফুর খালের মাছটা কত সাপ বিমান সরতে কি সাপ অটোর মাধ্যমে বইয়া বিড়ি কি মজা ঠিক রে অটো যা রাখান কত বালা মজা এটি তো বুঝতি না এই জন্য আল্লাহ দুনিয়াটা ইবলিচ্ছা সোড়ারে হাড়াইছে এই দুনিয়াটা বানাইছে সাত রাত দিন বাসা মারা টকজাল কিচ্ছু বুঝতি না নিষিদ্ধ ফল মার মারেফতের পরীক্ষা স্বরূপ বাধা দেওয়ায় খাওয়ানোর সাল কথা বুঝছেন নি ফল খেয়ে খলিফা নিযুক্ত টার্গেট হলো ওনারে ক্ষমতা দিব অন দুনিয়াতে দিবলে তাইলে দিব কেন ক্ষমতা এই জন্য সিস্টেম করে মাল খাওয়া দিছে কথা কয় না কিরে গুম নিল হাই কি খাওয়া দিছে মাল খাওয়া দিছে আইয় তারপরে দশ নম্বর অপশান হলো ওই ইব্রাহিম এ ইউসুফ আল্লাহ সালামের মত ওনারে দুনিয়া তালেছে যেরকম ইউসুফ আল্লাহ সালামের কুফে হালাইছে মারবার লাইন আল্লাহ ইউসুফেরে কুফে আলাইছে কইলে মারি হেলাইবালাই না টার্গেটে লইডা রে এক এক কো সানজ কুফ টুড়ে রাসলা সাথে এนতো অর্থমন্ত্রী বানায় পুর আমির শরকমত দিব নবীও বানাইবো সুবহানাল্লাহ থাকব না গের সুবহানাল্লাহ এরকম মরা কলব ল কির ওয়াজটা শুন ভিতর কথা ক সুবহানাল্লাহ ক সুবহানাল্লাহ এভাবেই ইউসুফ আলাইহিস সালামের চেয়ে বাবা আল্লাহ কুফি ভালাইয়া ক্ষমতাটা বুঝে দিছে আব্বা আদম সবি দুনিয়া দুনিয়ার কুফি দিছে আব্বার ফলাম ইয়াদেরকে এখান থেকে টানিয়া জান্নাতে উড়াই ফেললা কাফের গুলারে সোজা সিবা করলে দি জাহান নেওয়ার জন্য ঠিক না এগারো আমাদের বিশ্বনবীর জন্মস্থান কোথায় মক্কা মক্কার রমা কোথায় তা আব্বা যদি দুনিয়াতে না আইয়ে তো নবী আইব কেমনে এ লাত আকরামা দেখছেন নি কারিশমাটা কিল্লে করছে আল্লাহ এটা ঘটনা না আসলে সব নাটক আল্লাহ করে রেখেছে আর জান্নাতে চাইলে তো আড়ার মধ্যে আনলো ঠিক নিও তা আল্লাহ কইলো আল্লাহ জি খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়্যুকুম আহসানু আই বাসা মরণ হয়াত মত বানাসি তোমরা শয়তান কোম্পানি গুঞ্জ কদ্দুর কে সিনি সাড়া দে লাড়া কদ্দুর লাড়া খাওয়াও আসলে আমি তোরে হয়াত দিছি ফাইজলা বিহার কাড়াগাড়ি মারামারি করিবল না তোর আমলটা টেস্ট করার জন্য দিছি তো ইবলিছ সরারে না বানাইলে আব্বারে দুনিয়াত না ফাড়াইলে তোমা বাসা মরার দরকারই আসিল না কথা কয় না ঠিক নি এই হইল রহস্য আর রহস্য হইল ফেরেশতারা তাসবিহ তালিল পড়ে কিন্তু রুননা জারি কা কতই মিনতি বুঝেনা আল্লাহ দরকার নাই একটা পার্টি বানাইও যিগুন শুয়রে চুরি করি কোনি খইব আবার যদি কইনেব বুড়িকা কব কুছ কুছত কা চুরি ডাকাতিरोला না বুঝিনা মা বনেরা সিনেমা বিচার করিয়ে লেব দুই নম্বরি করিয়ে লেব রাচ্ছা কাইব আল্লাহ কতটা কুছত কাল বুড়িকে তুই না সিটিং বাজি ব্যাক করি তাড়ি করতে রায় মসজিদ এক কাজ আল্লাহ আমি আল্লাহ করছি ক্যাংগ্রাই নিয়ে একটা ভাটির দরকার এই আল্লাহ আল্লাহ আদম সবিলরে মানে দুনিয়া নেই থাড়াই সে সবাই আল্লাহ অন নাই গেছে ওই তো দলে দলে মুতার মুক্ত যার না দলে দলে যোগদান কর আসল কথা দেখছেন বালামাল খায় না এটা তাই জানি তো এখনো আজ জিনিসটা দিতেছি অঙ্কটা লেফট হ্যান্ড সাইড এন্ড রাইট হ্যান্ড সাইড শোড আর প্রোড করে দিতেছি অন হাতে মুক্ত ওডের ইগনুর বহুত থাইত ন কি এ জান্নাততে যাইবে ইগন জান্নাততে যাইবে হামসা বাইতো চাইব জান্নাতের হুরেরা জানে সারা বান তো হুরা বতল লিন গব বস বটল ভাঙ্গি খা এবডি হে বড়ক আগে গুদর হান খাই এবডি দেই খালাম্মা কইলো খালাম্মা কেমন আছে বেদ হইসে তো তোর বাটাতো সো বাদনার দরকার আই কি এর খালাম্মা তে কোরআন শরী পড়াছ সুরা আর রহমান ও ফিল কিয়াম আই তো তোর ডারলিং এর কথা কও ঠিক কি না এতে বসাইতে যাই ও কম লাগে আফসারি সব আপনার সবাই তো তোর সরম লাগলে তুই বিয়ে করতে গেছো ফের তিনি হেতের শালা কর ভাইয়া তারপরে আমার আফু শক্তিশালী আমার আফু আপনাকে বিবাহিত বানাইছে কারণ আপনি আর একটা বিয়ে করতে এলেন না এরপরে বউ কয় শোনো আমি শক্তিশালী তুমি আমাকে যখন সাইতা গেছো বীর গেছো কোম্পানিগঞ্জ আর আমি তোমার রোমে একা একা গেছি রাজকীয় কন্যার মতো তোমাকে সালাম দিয়েছি আমার শক্তি বেশি তুমি দুই হাজার মেহমান লই আমার বাড়িতে আসছো আর আমি একা একা তোমার বাড়িতে এসেছি ওর কথা কয় না মহিলারা কারো কারো লই আর আসলে তাকে ক্ষমতা বেশি রে জান্নাতে তো ফাতা কিন্তু বেশি এনেছে হাসতা এল্লা হেতাক কাবর সবর বেশি মরবার সময় ফাঁস কাবর কাবর না কাবর কড়া বোমাই এনে যারা ঘুমাইলে চাহা কাপ লাগে ওর খবর দ্বার কত চা মারি দেন না ওরে কড়া রে ফাঁসটা আসলে আগে দুই নেতো কম কত অজ্ঞা লুঙ্গি অজ্ঞা গঞ্জি অজ্ঞা তাই হ্যাঁ তারা না একাতে হেতির গার মধ্যে দশ লাখ টাকা জামা কাপড় আছে শাড়ি আছে আশি হাজার টাকা এরপরে কানফুল নাকফুল ব্যাগ মিলে স্বর্ণ আছে প্রায় সাত আট লাখ টাকা কেন এরপরে اكو ঠগাইছে কিতা করছে ঠগাইছে হেতাগো নামে কোরআনে 114 সূরার ভিতরে একটা সূরা আল্লাহ দিইছে সূরাতুন নিসা সূরার নাম নিসা angg ব্যাটার গো নামে সূরা আছে নি হেতা করে আল্লাহ জইতাই দিছে হেও তা আল্লাহ আল্লাহ কো একটা কেংরাঞ্জনা ফাটি দরকার আছে আর এডি তে গুনাহও করিব গুনাহ করতে মজা আইব আর কানব চোরানি 할াইব আল্লাহ কাহার এই দরকার এই জন্য আল্লাহ আদম সফিউল্লারে বানাইছে এ তারপরে পনেরো নম্বর অপশান হলো আদব শিক্ষা আদম আলাহিসাল্লাম বলেননি শতান আমার দোকা দিছে কয় আমি আল্লাহ ক্ষমা পারতি তা আল্লাহ তারে দরখাস্ত শিখাই দিছে সোহান আল্লাহ বলেন আরো যেন সোহান আল্লাহ এরপরে তার দিল থেকে জান্নাত ও হুরদের মহব্বত বের করার জন্য আল্লাহ তারে কিছুদিনের জন্য দুনিয়াতে ফাটাইছে চাইতেছে আর কি আমার সফিউল্লাহ আমার জাল টান আসেনি এরপরে আবাদত কবুলের জন্য উসিলা দরকার শয়তানের আবাদত কবুলের জন্য উসিলা ছিল আদমকে সেজদা করা এই জন্য আল্লাহ রহস্য ইবলি চসরারে বানাইছে শয়তানের আবাদত ছিল মকসুদ ছিল সম্মান লাভ করা আল্লাহর আলমে শতান ছিল কিন্তু আগে কাফের কিন্তু আল্লাহ তাকে জান্নাত তো বার করেন এতে ঘটনা ঘটান লাগবে দুই সালে যতগুলা ছেলে মেট্রিক পাস করবো আইএ পাস করবো এটা জানে কে কজন ফাঁস ফেল সব খবর আল্লাহ জানে কিন্তু আমরা এখনো জানতেছি না তো আল্লাহর এই ইবলিচ্ছে কিন্তু কাফের কিন্তু হাতের জান্নাত তো করতে হাঁটতেছে না ঘটনা ঘটান ছাড়া আল্লাহর হুকুমটা জন লঙ্ঘন করবে গো যা এই আর নাই তুই এই ঘটনা ঘটাইছক এই জন্য ইবলিচ্ছের সৃষ্টি নাজবিল্লা কন তারপরে নবী অলির সাথে বেয়াদবি করলে বাইশ নম্বর অপশান তবা নসিব হয় না এই ইবলিচ্ছের নসিব তবা নাই একদিন মুসা আল্লাহ ইসলাম লাগলাইছে কোম্পানি বন্ধুরের দিকে ওরে ইবলিচ্ছের তোরে মায়া লাগে রে তুই যদি কস আয় তোল্লা একটা ব্যবস্থা করি আই একটা সিস্টেম করে দিয়ে ওই আল্লাহ আই ফোন দিতেছি আই ফোন করলে আল্লাহ ফোন ধরে ডাইরেক্ট লাই তোর তওবার একটা লাইন আর কতকাল হাতে হাতে থেকে hagoler মতো। এবার আল্লাহ জান্নাত স্বানে ফোন দিয়া dise বার ইলাহি ইবলিসের অবস্থাটা দেখি আমার মায়া লাগলো আল্লাহ আপনি মায়া করি দয়া করি মায়া করে দয়া করে আল্লাহ আপনি এই ইবলিক চাসুর একটা তার ব্যবস্থা করে আল্লাহ ফোনটা রিসিভ করি কই ইয় মুসে তুই গরম মানুষ তোরে আইসি আর তুই আর আসি তুই মহব্বতের লোক তোরে আর আইলাবি উল্লাই বানাইছি এ সুরার নসিব কোন তবা নাই তুই এটা বুঝতাম রাজনীতির ভিত্তি পলিটিক্স আন্দা গেছে তুই এতটা বুঝতাম তুই সোজা মানুষ সোজা পাবে আল্লাহ আরবে জিতে করি না হাতের বইয়ে করে রাখছে আমরা একটা লাইন করেন আমরা কি কাজ করলে আমরা খুশি হইবেন তবাকো বলেব এটা কর কই ও হাইতো না এত ইটালি লাইনই হুদা বারে মিস করে গেলেব পেনাল্টি শুট বিশ্বকাপ নিতে হাইতো না তুমি বুঝদান ওই এটা এত নসিব 90 বিশ্বকাপ নাই নাই এ মিস করে গেলেব এত নেইমার আশা কাই হড়ি আড্ডি ভাঙিয়ে লিব ফাসা এত হাইতো না গোল দিতে হাইত না এত মেসি তুমি এটা কইও না আল্লাহ আল্লাহ আমরা দেন না আমরা পেনাল্টি শুটটা দিয়ে দিলে তাতে গোল কাপ এত তবা হয়ে যাব বাচ্চা শুনো তুমি যে বালা করে দিচ্ছ তুই তো ধরো সিলেজের কে মূর্খার চাপ দিলে মূর্খার চা ন হাক খের কুড হইল লই যাব মুসাল্লাম ধরলে ও আল্লাহ ও মা গো মা চুড়া চুড়ি নাই সবার আল্লাহ কইতেন ন আল্লাহ মা ইকবালে কয় তুমি এ কহ কে কা ফের কো মেলে হো রো কসুর তারপরে এরপরে বলে এরপরে কথাটা বলল সেরেফ ওয়াদায় হোর

জলুয়ে তোর মজুদ আছে মুসার মতো মুসা নাই এই জন্য আমার আল্লাহ দুনিয়াতে নামে আসে না ঠিক না মুসার মতো দৈত্য হইলে আল্লাহ রে আল্লাহ কোম্পানি গুঞ্জ নামে রে ঠিক আছে নি এবার ব্যাগ হুজুর এরকম মাড়া না কাফের গেলা বেকে মাপ চাইছে আল্লাহ ইকবালের কাছে নজরুল রেখছে খোদার বুকে লাথি সব আঙ্গুল হুজুর এরা দিছে দিতেছে কাফের Ev aramaya